ভাই হরিণীরা বলতেছে এই বাচ্চাগুলো আমি বলে দেওয়ার পর এগিয়ে বলছে দেরি করা যাবে না রহমতের নবী তাড়াতাড়ি সুজাতে বলছে এ কথা সই না বাচ্চাগুলো দুগ্ধ পান করে নাই আমাকে একটা নজর দেখার জন্য চলে আসছে আমাকে সালাম দিছে আর আমাকে মোহাম্বতের জন্য কথা বলছে এবং সময়ের আগে আসছে তারা নিজেদের খুশি প্রকাশ করছে এহুদি সুরিটা ফালাইয়া এবার ডাক দিয়া কয় তুমি কি সেই মায়ার নবী একটা জঙ্গলের হরিণী আর বাচ্চাগুলো যদি তোমাকে চিনতে পারে আর মানুষের ঘরে জন্ম যদি তোমাকে চিনতে না পারি আমার মতো হতভাগা কপাল ভোড়া আর কেউ হতে পারে না আমার বেয়া তুমি মাফ করে দাও আমাকে তুমি কালেমাওয়ালা মুসলমান বানায় দাও মায়ার নবীর হাতে মুসলমান গেল নবীর দল আজকে মুসলমানের ঘরে পায়ে ধরে ধরে সব আলে মোলা মারা বুঝায় রে বাবা আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক তোমার আমার নবী এক কাবা এক ধর্ম এক কোরআন এক তোমার পায়ে দইরা কেন বুঝানো লাগবে তুমি টুপি পরো নামাজ পরো পর্দা করো হালাল খাও আজকে রে বুঝাইলে তো সোজা হয়ে যাইত কিন্তু তুমি কেন টুপি পড়তে চাও না রে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় না রে বাবা টুপি আমিও তোমার মতো মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা মেয়ে দেখলে আমার ভয় লাগে তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত পাও ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান্নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি দাও জামা পরলে গরম লাগে ও বাবা কিসের গরম আমরা তো গরমের কারণে জামা ফালায় দেই নাই টুপি মাথায় দিলে মাথা গরম এ কারণে টুপি ফালায় দেই নাই কারণটা কি বাবা এই যে যাও কোর্টে আদালতে যাও ওই উকিল বেристার বিচারকরা মুজা পরে আবা কাবা পরে উপরে কোট পরে পেনশাক মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে র্যাবের চাকরি যারা করে এদের র্যাবের পোশাক লাগবে যত খারাপ তার চাকরিতে জয়েন দিতে দিবে না ওরে নবীর অন্তরেই থাকে তোমার জন্য এমন হওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না দাড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কত কথা বলছি একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও মাদ্রাসায় পরে হুজুর হও দাড়ি লম্বা করে পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই বরং আমি তোমাকে বিনয়ের সাথে আশ্বাস দিয়া বলি স্কুলে পড়ো ইসলাম বাধা দেয় না কলেজে পড়ো কোনো নিষেধ নাই চাকরি করো বাধা নাই তবে তুমি নবীর তরিকাটা মেনে চলো মা বাবার তো আনিয়া চলো ওলা আহলে হকের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানো তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো সন্তান দেখো আজকে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারবা না আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো না আল্লাহর কোরআন কোনো মিথ্যা না আম্মা জানায় শরদি আল্লাহ তালা আনহা নবীজির কলিজার স্ত্রী যে নবীর কোনো গুণা নাই আম্মাজান বলেন আমি একদিন দেখি নবী আমার ঘরের মধ্যে বয়ে বয়ে গুনগুন করে কান্না করে আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন আমি আয়সার কোন বেয়াদুবি হলো না আয়শা বেয়াদুবি হয় নাই কান্না করেন কেন নবী নবী বলেন ও আয়সা দেয়ামতের কথা আমার মনে পড়ে গেছে দেয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে ওই দিন আমার উন্নতির কি হালা এই চিন্তা পরে গেছি আমার কান্না আম্মা জান বলেন ও নবী হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে নবী বলেন ও আয়শা হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার কাছে চলে আসবে জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে অন্যদিকে জাহান্নামের আওয়াজ আর গরম হাওয়া আর একদিকে আমার আল্লাহ আল্লাহের রাগান্বিত আওয়াজ লিমা নিল মুলকুল যা الله الواحد القهار আমার আল্লাহ এত রাগান্বিত আওয়াজ দিয়ে কথা বলবেন কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে নবীদের কোন গুণা নাই ও আয়সা সেই নবীরা পর্যন্ত হঠাৎ তারা পাগলের মতো কান্না শুরু করবেন উন্মতেরাও পাগলের মতো দৌড়াবে কার কাছে গেলে একটু সুপারিশ পাওয়া যায় আদম নবীর কাছে চলে যাবে আদম নবী বলবেন আমার চিন্তা আমি বিভোর আমি কিছুই করতে পারবো না ইব্রাহিম নবীর কাছে চলে যাবেন তিনিও এক কথা বলে ফিরায় কান্না শুরু করবেন মুসা নবীর কাছে গেল এই কথা ফিরায় দিয়ে কান্না শুরু করবেন এব্রাহিম নবীও কান্না করবেন আম্মা জানায়শা বলেন নবী তারপরে উন্মতের কি হালাত হবে রহমতের নবী বলেন আয়শা উন্মতেরা ঘুরতে ঘুরতে সর্বশেষ আমাকে তালাশ করা শুরু করবে নবী আপনাকে কোথায় পাবে খুঁজতে খুঁজতে দেখবে আমি মাকামে মাহমুদ আমার মাওলা পাকের কুদরতি কদমের কাছে আমি শেষ দায় পরে কান্না করতে থাকব অন্য নবী মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের চিন্তা অন্তরে নাই আদম নবী উম্মতের কথা বলিয়া নিজের চিন্তায় কাঁদবেন কিন্তু আমি মোহাম্মদ যতবার আল্লাহর কাছে কান্না করব একবারও বলবো না বাঁচাও আমি আল্লাহর আদালতে যতবার কাঁদবো আর বারবার বলবো আল্লাহ বার উন্নতির বাঁচা আমার উন্মতের বাঁচাও এই জাহান নামের আগুনের গর আমার উন্মত সহ্য করতে পারবে না জাহান নামের আগুনের গরম সূর্যের গরম আমার উন্মত সইতে পারবে না আম্মা জানা এসা বলেন তারপরে কি হবে ও পর্দার আড়ালের মা বোনেরা কয়েদিন দুনিয়াতে বাজবারে মা এমন একটা দিন নাই মায়ের মরণ নাই যুবকের মরণ নাই বুড়ার মরণ নাই মা আল্লাহ এতোমর যাদা আপনাদের দান করেছেন আপনারা নবীদের মা আলেমদের মা আম্মাজানায় সরদি অল্লাহ আনহার মতো মা খাদি জাোদী অল্লাহ আনহার মতো মা ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো মা আপনাদের এত যাদা আপনারা ইসা নবীর মা মারিয়া আলাইহা সালামের মতো তামিনারী ও পর তাররা আলের আম্মা জানেরা বনেরা আপনার মতো কতমা বনাসি। এখনো পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শ আলা বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না আম্মা জান আয়েশা বলেন নবী তারপরে কি হবে আল্লাহর নবী বলেন আয়েশা আমার কান্না দেইখা আল্লাহ বলবেন নবী আপনি মাথা উঁচু করেন কান্না করবেন না আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না আপনি কি চান আমার উম্মত জান্নাতে নিতে চাই আল্লাহ পাকের নবী এ কথা বলা মাত্র আল্লাহ বলবেন আপনি আপনার উম্মত গুলো ধরে ধরে বাছাই করে আপনি আপনার জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন তখন আমি আনন্দে আমার উম্মত গুলো আমি বাছাই করে নেওয়া শুরু করব হাউজে কাউসারের পাশে নিয়ে লাইনে দাঁড় করাবো আম্মা জানায়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আদম নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত কোটি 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 মানুষের ভিতরে আপনার উম্মত কারা আপনি কেমন করে চিনবেন মায়ার নবী বলেন আয়েশা আমার যে উম্মত দুনিয়াতে যারা পাঁচ বেলা রোজা বানাইয়া নামাজ আদায় করত

নিজেও দাড়ি দাড়ি রাখে নাই যারা রাখতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই যারা আল্লাহর নামে জিকির করতো তাদেরও পছন্দ করে নাই আম্মাজান কে নবী বলেন এগুলো শুনার পরে আমি নবী রাগান ভাব নিয়া এই दुश्मन উম্মত গুলোকে বলবো সুহকান সুহকা তোমরা আমার থেকে দূর হইয়া যাও লিমান গায়রা মিন বাদি আমার পরে যারা তিনকে পরিবর্তন করে ফেলেছো আমার সুন্নত জবাই করেছ পাক রব্বুল আলিনের গাইবে আওয়াজ হবে ওই দুশ্মন গুলি জাহান্ন হ্যান্ড লাগাইয়া ধর নামের দিকে নিয়ে যাও ও নবীরা আশেক তুমি আমি যদুই আশেক দাবি করি না কেন মনটার একটু জিজ্ঞাসা করো কাউসারের পানির লাইনে দাঁড়ানোর পর কোন আমলের কারণে যদি আমার নবী তারাইয়াই দেয় তখন আমার মা বাবা কেউ আপন থাকবে না হাতের মধ্যে চাহান নামের হ্যান্ডকাপ লেগে যাবে ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা অন্তরের বুঝা তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পরে চাকরি করে নামাজ পড়ে তুমি আমি কেন পারব না এখনো সময় আছে তওবা করে নাও দুনিয়ার গরম দুনিয়ার কষ্ট কিছুই না জাহান নামের গরমের তুলনায় এখনো যদি চিন্তা করো তওবার মনে মনে আল্লাহকে বলো ও দয়ার মালি এই ময়দানে মনে হয় আমার মতো গুনাগার কেউ নাই শয়তানের তোকায় পরে গুণা করেছি গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক ও তোমার আজাবের ভয় ভয় অন্তরে জমা করিয়া নিয়ত করলাম হায়াতের মালিক তুমি রিজিকের মালিক তুমি সম্মানের মালিক তুমি আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর রাস্তায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীজির তরিকার বাহিরে চলব না ওলামায়া কেরামের পরামর্শ নিয়ে মা বাবার দোয়া নিয়ে চলবো তওবা করার মতো যদি নিয়াত করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার জীবনের গুণা মাফ করবে তবে সবার কপালে তো বা নসিব হবে না আমার নবীজির নির নির্ভেজাল বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলেছে এই দুনিয়াতে আবু জাহাল ওয়ালা কিছু অন্তর মালিক দুনিয়ার গুনায় মজা পাইয়া হাজারো বয়ান শুনিয়াও তও বা করবে না বরং বাহিরে গিয়া আরো বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল অমরের মতো মেজাজওয়ালা ময়দানে আসার পরে মরণের কথা যখন স্মরণ হয়ে গেছে অন্তর নরম হয়ে গেছে কান্না করছে গোপনে ও আল্লাহ গুনা তো কম করি নাই আজকে থেকে আর করবো না দয়া করে তুমি মাফ করে দাও ওমরের মেজাজ নিয়ে যদি তওবা করতে পারো রে বাবা মনে মনে কাউকে শুনানোর দরকার নাই আল্লাহকে বলতে থাকো আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটব না মা বাবার সাথে বেয়াদুবি করব করবো না ওলা পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো যদি তোবার নিয়োগকার হয় দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও